কুমড়া ফুলের বড়াটা এত মজা হয় খেতে যে দেখা মাত্রই আমি এক আটি কুমড়া ফুল নিয়ে এসেছি। এই আটিটা আমার কাছে 20 টাকা রেখেছে। এখন আমি ফুলগুলোকে ডাঁটা থেকে আলাদা করে নিচ্ছি। আস্তে করে ডাঁটা আর ফুলের মাঝখানে চাপ দিলে ফুলটা আলাদা হয়ে যাবে। ফুলের ভিতরে যে রেণু আছে সেই রেণুগুলো আমি ফেলে দিয়েছি। সব ফুল আমি একইভাবে নিয়ে নিয়েছি। ফুলগুলো ধুয়ে নিয়েছি আর এভাবে আলতো করে ঝাঁকি দিয়ে ফুল থেকে বাড়তি পানিটা ফেলে দিতে হবে। ফুলগুলো ভাজার জন্য বেটার তৈরি করছি, তার জন্য এখানে নিয়েছি 1 কাপ বেসন, 2 টেবিল চামচ চালের গুঁড়া। একটা ছাঁকনিতে নিয়ে চেলে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। হলুদের গুঁড়া দিয়েছি এখানে হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। এখন শুকনো উপকরণগুলো মিলে নিচ্ছি। এখানে দিচ্ছি নর্মাল পানি, একেবারে বেশি পরিমাণে পানি দেব না, অল্প অল্প করে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব। বেটারটাকে আরো স্মুথ করার জন্য প্রায় 2 মিনিটের মতো বেটারটা ফেটে নিচ্ছি। এখন দিচ্ছি এখানে 1/4 চা চামচ বেকিং সোডা। বেকিং সোডা বেসনের সাথে মিলে নিয়েছি। এখন একটা আঙ্গুল ডুবিয়ে দেখছি বেসন আঙ্গুলের সাথে লেগে আছে। বেসনের ডো বেশি ঘনও হবে না, আবার পাতলাও হবে না। এদিকে পাইপিনে তেল গরম করে নিয়েছি। ফুলগুলো বেসনে ডুবিয়ে তেলে দিয়ে দিচ্ছি আর বাড়তি বেসনটুকু ফুল থেকে ঝরিয়ে রাখছি। এখন একে একে সবগুলো ফুল দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে আমি এখন ফুলগুলো ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে আসলে আরেক পাশ উল্টে দিচ্ছি। এভাবেই উলট পালট করে মুচমুচে করে ফুলগুলো ভেজে তুলছি। পাকোড়া তৈরি হয়ে গিয়েছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাকি ফুলগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। এই পাকোড়াগুলো তৈরি করেছিলাম ভাত দিয়ে খাবো বলে। আমার বাচ্চারা তো এমনিতেই খেয়ে ফেলেছে, সে পর্যন্ত আর অপেক্ষা করেনি। এতটাই মজাদার আর মুচমুচে হয়েছে। একটা ফুল আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। দেখলেন তো বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।